বর্তমানে ভালো বন্ধু পাওয়াটা খুব কঠিন। দেখবেন যে আপনার জীবনে অনেক বন্ধু আছে, অনেক বন্ধু আসে যায়, কিন্তু আসলে আপনার প্রকৃত বন্ধু যে কে সেটা আপনি বুঝতে পারবেন না। বর্তমান যুগে বেশিরভাগ মানুষই স্বার্থের জন্য বন্ধুত্ব করে। স্বার্থ শেষ, বন্ধুত্বও শেষ। যতদিন স্বার্থ থাকবে ততদিনই বন্ধুত্ব। তার চেয়ে আপনি যদি আপনার বোনের সাথে ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে পারেন, তবে কি সেটা সবচেয়ে বেশি ভালো হয় না? আর আজকালকার দিনে তো বেশিরভাগ বন্ধুই হয় শত্রু। বন্ধুই সবচাইতে বড় শত্রু হয়ে দাঁড়ায় আমাদের জীবনে। আসসালামু আলাইকুম, সুজন আলী অফিসিয়াল চ্যানেল থেকে আমি মার্জিয়া। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা যা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে অনুরোধ করব পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। অনেকে ভাবেন যে বোন আবার কিভাবে বন্ধু হয়, বোনকে কিভাবে বন্ধুত্বের জায়গা দেব, বোনের সাথে কি সবকিছু শেয়ার করা যায়? হ্যাঁ যায়। এটা হচ্ছে আপনার মেন্টালিটির ব্যাপার। আপনি চাইলে আপনার বোনকে সবচাইতে কাছের বন্ধু করে গড়ে তুলতে পারবেন। আপনার পরিবার মানুষকে আপনি চাইলে আপনার বন্ধু করে গড়ে তুলতে পারেন। আমার মনে হয় যে অনেকে আছে যে যে কোনো সমস্যা বলেন, যে কোনো কিছু, বা আমি বিশেষ করে আমার মাকে বা আমার বোনদেরকে, মানে আমি আমার বোনকেই আমার সবচাইতে বড় বন্ধু বলে মনে করি, সবচাইতে আপন কাছের বন্ধু বলে মনে করি। একজন যে কোনো একটা কিছু শেয়ার করতে গেলে বাইরের কারো কাছে শেয়ার করার চেয়ে আমার মনে হয় যে সেটা আমার বোনের কাছে শেয়ার করা ভালো। যে কোনো কিছু যদি আমি খোলামেলাভাবে আমার বোনের সাথে বলতে পারি, শেয়ার করতে পারি, তাহলে সেটাই আমার কাছে ভালো। বাইরের বন্ধুর চেয়ে ঘরের বন্ধুই অনেক ভালো। নিজের বোনকে কিভাবে কাছের বন্ধু করে গড়ে তুলবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনার বোন যদি আপনার ভালো বন্ধু হতে চায়, তবে কিছু গুণ এবং আচরণ রয়েছে যেগুলো আপনাদের বন্ধুত্বের সম্পর্ককে আরো শক্তিশালী করে গড়ে তুলতে পারে এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক শক্ত করে গড়ে তুলতে পারে। প্রথমেই আমি বলবো যে বিশ্বাস, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস। আপনাদের সম্পর্কে যদি বিশ্বাস না থাকে তাহলে সেই সম্পর্ক কোনো ভালো কোনো সম্পর্ক হয়েই উঠবে না। তবে এ কারণে বলবো যে বিশ্বাস হচ্ছে সবচেয়ে আগে, বিশ্বাস এবং খোলামেলা যোগাযোগ ব্যবস্থা। আপনি যদি আপনার বোনের সাথে খোলামেলাভাবে কোনো কথাই বলতে না পারেন তাহলে তো বন্ধুত্ব হবে না।
চেষ্টা করবেন বিশ্বাসটা ধরে রাখার। একে অপরের প্রতি যদি বিশ্বাস থাকে এবং খোলামেলাভাবে যে কোনো কথা শেয়ার করতে পারেন, যে কোনো প্রবলেম কথা শেয়ার করতে পারেন, তাহলে আপনাদের বন্ধুত্ব সম্পর্ক খুব সহজে গড়ে উঠবে। আপনি যদি আপনার বোনের সাথে খোলামেলাভাবে যে কোনো প্রবলেম, যে কোনো কথা শেয়ার করতে পারেন এবং আপনার অনুভূতি, আপনার চিন্তা ভাবনা সব কিছু যদি আপনি আপনার বোনের সাথে শেয়ার করতে পারেন, আপনার বোনকে জানাতে পারেন, তাহলে সম্পর্কটি আরো গভীর হবে এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সহজে গড়ে উঠবে এবং একে অপরের প্রতি বিশ্বাসটা আরো অনেক বেড়ে যাবে। নাম্বার 2, সহানুভূতি এবং সমর্থন। আপনি এবং আপনার বোন একে অপরের সুখে দুঃখে এবং জীবনের সকল ভালো মন্দে আপনার পাশে থাকে, আপনাকে সমর্থন করে, তবে সে আপনার ভালো বন্ধু হতে পারে। নাম্বার 3, একসাথে সময় কাটানো। হ্যাঁ, আপনারা নিয়মিত একসাথে সময় কাটাতে পারেন, একে অপরের শখ, আগ্রহ এবং বিভিন্ন কার্যকলাপ শেয়ার করতে পারেন। এগুলো বন্ধুত্বের সম্পর্ক আরো শক্তিশালী করে তোলে। আপনারা যখন একসাথে মজা করবেন, একসাথে ঘোরাফেরা করবেন, তখন আপনাদের সম্পর্কটা আরো ঘনিষ্ঠ বন্ধুত্বে পরিণত হবে। নাম্বার 4, মতামত ও পরামর্শ শেয়ার। একজন ভালো বন্ধু সবসময় ভালো কিছু করার পরামর্শ দেয় এবং ভালো মতামত দেয়। আপনার বোন যদি আপনাকে ভালো পরামর্শ দেয় এবং আপনাকে আন্তরিকভাবে বিভিন্ন সাহায্য সহযোগিতা করতে চায়, তাহলে আপনার বোন হতে পারে আপনার ভালো একটি বন্ধু। আপনার বোন যদি আপনার পাশে থেকে সবসময় আপনাকে ভরসা দেয়, যে কোনো কাজে পরামর্শ দেয়, যে কোনো কাজের ক্ষেত্রে আপনার আগ্রহ বাড়িয়ে দেয়, তাহলে বুঝবেন যে আসলে সে আপনার প্রকৃত এবং ভালো বন্ধু। নাম্বার 5, অপরের ভুল ক্ষমা করা। ক্ষমা একটি মহৎ গুণ। বন্ধুত্বের মধ্যে অনেক সময় ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু সেই ভুলটা যদি আবার ভুল বুঝে তারপর ক্ষমা চাওয়া হয় বা সে যদি তার নিজের ভুলটা বুঝতে পারে, তাহলে অবশ্যই তাকে ক্ষমা করে দেওয়ার মতো মন মানসিকতা থাকতে হবে। যার মধ্যে ক্ষমা করার মতো মন মানসিকতা আছে, সে অবশ্যই একজন ভালো মানুষ এবং একজন ভালো মানুষ অবশ্যই একজন ভালো বন্ধু হতে পারে। একে অপরের ভুল ক্ষমা করতে পারলে সম্পর্ক আরো শক্তিশালী হয়ে উঠবে এবং বন্ধুত্বটা আরো শক্ত হয়ে গড়ে উঠবে। নাম্বার 6, একই দলের অংশ হওয়া। যখন দুজনে একে অপরের পাশে দাঁড়িয়ে একে অপরকে সাহায্য সহযোগিতা করা হয় এবং একে অপরের পাশে দাঁড়িয়ে একসাথে কাজ করা হয়, তখন এটি একটি দলের মতো হয়ে যায়। তখন সম্পর্ক আরো শক্তিশালী হয় এবং বন্ধুত্ব সম্পর্কটা আরো গাঢ় হয়ে দাঁড়ায়। নাম্বার 7, মজাদার এবং হাস্যকর মুহূর্ত ভাগ করে নেওয়া। বন্ধুত্বের মধ্যে বিভিন্ন মজাদার মুহূর্তের সম্মুখীন হয়, বিভিন্ন মজাদার ব্যাপার, মজার ব্যাপার, আনন্দের ব্যাপারগুলো শেয়ার করা হয়, বিভিন্ন হাস্যকর মুহূর্তগুলো ভাগ করে নেওয়া হয়। সেগুলো যদি আপনার বোনের মধ্যে থাকে, আপনার বোন যদি আপনার সঙ্গে বিভিন্ন হাস্যকর এবং মজার মুহূর্তগুলো ভাগ করে নিতে চায়, মজার স্মৃতিগুলো ভাগ করে নিতে চায়, তবে এটি একটি সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গড়ে উঠতে পারে। খোলামেলা হাসি ও মজা সহজাত বন্ধুত্বের অনুভূতি নিয়ে আসে। আপনার বোন এবং আপনার মধ্যে যদি এই আচরণগুলো এবং গুণাবলীগুলো থাকে, তাহলে সে আপনার জীবনে সত্যিকার অর্থে একজন ভালো বন্ধু হয়ে উঠতে পারে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।